যাবো যাবো, গাড়ি এসে গেছে। এই যে আমি আর মা যাচ্ছি এখন, এইরকম দেখতে দেখতে চলেছে একজন, দেখতে দেখতে চলে, ভেতরে বসার জায়গাই নেই, দাঁড়ানোর ঝগড়া করে চলেছে।
এর সঙ্গে আমাদের মিলবে না।
প্রচুর বৃষ্টি হচ্ছে, রোজি বসে গেছে ব্যাগের মধ্যে, সব প্রোডাক্ট সব ডালায়, খুব কষ্ট হচ্ছে ওর।
দেখো স্টেথোস্কোপ দিয়ে চেক।
এখন বাড়ি যাচ্ছি, এই ওয়ান সেভেন্টি ফাইভ রুপি। তো হ্যালো গাইস, তো এই আমি আর মা আজকে রোজি, মাহি, কিকি তিনজনকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। রোজির আজকে ফার্স্ট checkup, তো ওখানে গিয়ে তোমাদের দেখাবো কোথায় নিয়ে যাচ্ছি, কি ব্যাপার। কজ আগের বার কিকি আর মাহিকে সেখানে বাবা মা নিয়ে গেছিলো, এই এক বছর বাদে দারুণ একটা ডাক্তারের সন্ধান পেয়েছি। কেন তোমাদের গিয়ে সেটা দেখাবো, তোমাদেরও সন্ধান দেবো যে কোথায় দেখাচ্ছি এখন, খুব দূরেও না, আবার দারুণ ডাক্তার। তো চলো তিনজনের সাথে জার্নি স্টার্ট করে দেখতে থাকো গাইস। তো ফাইনালি এই যে রেডি হয়ে নিলাম। তো এই যে মাও রেডি হয়ে গেছেন, আজকে আমরা দুজনেই টুইনিং করেছি, কিকিও রেডি, গাড়ি এসে গেছে। বাবা রে, এই যে, আর এই যে আমার চুটকি রেডি, রোজি রোজি চুটকিও রেডি। আর এটা কে? যাবো যাবো যাবো, এই আমার মাহিও রেডি। ওরে বাবা রে, ওরে বাবা রে, যাবো যাবো যাবো, গাড়ি এসে গেছে। এই যে আমি আর মা যাচ্ছি এখন এই তিনটেকে নিয়ে, এই যে এই একজন যাচ্ছি আমরা, আর এই যে এই একজন, সব যাচ্ছে এইরকম করে, সব ডগি ফেল দেখতে দেখতে চলেছে। আর ওটা কত শান্ত মায়ের কোলে, আর এটা অশান্ত বাচ্চা, আর এই যে শান্ত বাচ্চা। তো এই যে এখন আমরা যাচ্ছি হাবড়া। পুচকেকে দেখো বসে আছে কিভাবে, দেখতে দেখতে চলেছে পুচকে। আর এই যে একজন দেখতে দেখতে চলেছে, আর এই যে একজন দেখতে দেখতে চলেছে। তো এই হাবড়া ঢোকার আগে এখন আমরা জ্যামে বসে রেলগেটের আগে। এই যে একজন, এই একজন, এই যে এই একজন দেখতে দেখতে চলেছে। দেখো খালি কিভাবে দেখতে দেখতে চলেছে, কিভাবে দেখতে দেখতে চলেছে। এই একজন এইরকম ভাবে চলেছে মায়ের কোলে বসে, ওলে বাবালে। এই একজন এরকম ভাবে দেখতে দেখতে চলেছে লোক।
তো ফাইনালি এই যে নিয়ে চলে এসেছি Anubhuti pet shop and clinic, number দেওয়াই রয়েছে।
কিন্তু খুব গরম হবে একটু।
এটা হাবড়াতে, এখানে ডক্টর দুর্দান্ত, বাট ছোট এরিয়া, সব ভেতরে অনেক ডগি, ওই জন্য রাস্তাতেই দাঁড়িয়ে থাকতে হয় টোটোর মধ্যে। সব ভেতরে অনেক ডগি রয়েছে, দেখো হাস্কি ফাস্কি, চাও চাও, এই যে হাস্কি, গোল্ডেন রিট্রিভার। আর এই আমারটা দেখে চিল্লে যাচ্ছে গাধা। আর ওই যে মায়ের কোলে একজন, আর এই যে আর একজন আর একজনের কোলে। এই একটা গোল্ডেন রিট্রিভার বেরোচ্ছে, দেখানো হয়ে গেছে। ওই কোলে একটা চাও চাও, ভেতরে হাস্কি বসে হয়েছে। আর এই যে একজন আর একজনের কোলে, আর এই যে আর একজন মায়ের কোলে। আর এটা তো সব ডগি ফ্রেন্ড দেখে বাইরে রাস্তা পেয়ে যা শুরু করেছে। কি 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 এই যে বাবা জীবন, সব দেখা হচ্ছে। তো এই যে আমি আর মা দাঁড়িয়ে তিনটেকে নিয়ে এখন ওয়েট করছি, রাস্তার মধ্যেই দাঁড়িয়ে, কজ ভেতরে বসার জায়গাই নেই, দাঁড়ানোর ইভেন জায়গা নেই, এত সব পেট আর পেট ওনার। এই তিনটেকে নিয়ে ওয়েট করছি এখন বাইরে রাস্তার উপর, আমাদের লাইন আসলে ঢুকবো। দেখতে থাকবেন গাইস। ওই যে আর একটা ফ্রেন্ড দেখানো হয়ে গেল, যাবে। দেখো একটা বোনের গ্রুমিং হচ্ছে, কুর্তিটা একটা দিদির কোলে বসে, ভেতরে আবার চাউ চাউ। আমার ভটু যাবে বলে বলি বাবালে তুমি যাবে, তুমি যাবে, যাবে, যাবে তো। চাউ চাউটা দেখছি ওরে বাবারে, যে কে আসলো। ওই যে এই ঘুটকেটার গ্রুমিং হলো, ওই যে আরে বাবা বাইটিং করতে আসে, ঘুটকেটার গ্রুমিং হলো। বাহ, তোমরা দুজনেই ঝগড়ুটে, আমার কিকিও ঝগড়ুটে, তুমিও ঝগড়ুটে। এই যে একজন বসে, এই যে একজনের ওয়েট হচ্ছে, আর এই যে এইটা এইভাবে ঝগড়া করে যাচ্ছে হাস্কিটার সাথে, দুটোই ঝগড়ুটে। দেখো কি করছে, কিভাবে ঝগড়া করে যাচ্ছে দেখো ঝগড়ুটেটা বসে এখন। এরপরে আমাদের লাইনে আসবে, দেখতে থাকবেন। ঝগড়া আর ঝগড়া, ঝগড়া করতে করতে সব লিপস্টিক মুখের মধ্যে কথা। এই ঝগড়া করে চলেছে, দুটোই মিলে ঝগড়া করেই চলেছে। তুই চুপ করবি? এই এখন চুটকির এখন ভ্যাকসিন হবে, ভ্যাকসিন। এই যে ভ্যাকসিন হয়ে গেল, ভ্যাকসিন দিয়ে শুরু হয়ে গেছে আবার ঝগড়া করতে। এই তিনজনের সব মেডিসিন নিয়ে নিলাম, সাথে ভ্যাকসিন, সাথে ওদের একটা বোনও নিয়েছি টুইস্টেড। টোটাল বিল হলো সাঁইত্রিশশো তিরিশ টাকা। এটা ঘুরতে যাচ্ছে, যে কি সুন্দর বসে থাকে সবার কোলে, পুচকে বসে আছে
ওখানকার রেটের সঙ্গে আমাদের রেট মিলবে না।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই জন্য সবকটাকে এরম ভাবে একদম ঢাকা হয়েছে। এই যে এটাকেও ঢাকা হয়েছে পুরো, আর এইটাকে পুরো ঢেকে দিয়েছি। এই যে কিন্তু এটা থাকবে তবে তো।
দেখ, নালে কোথাও রাখার জায়গা নেই। আমার মোবাইলটা ভিডিও।
কোনটা?
যেটা চুল কাটছিল
ওটা সিজু, ওটা লাসা।
আমার বলে আমারটাও সিজু।
তো বাইরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, তাও আগের থেকে কমেছে, কিন্তু এত ছাট বাচ্চাগুলোর গায়ে লাগছে। তার মধ্যে আমার বড়টার আবার ভ্যাকসিন হয়েছে, এর মধ্যে জল লাগলে কি হবে ভগবান জানে। তাও অনেক ঢাকিয়ে নিয়ে যাচ্ছি, শান্ত আছে অনেক এখন। বৃষ্টি হয়ে এখন একটু থেমেছে, বৃষ্টির চক্করে আর এগুলোকে সামলাতে গিয়ে কোনো ভিডিও বেশি করা যায়নি। এখন একটু কমেছে। এখন একটা হিউম্যান মেডিসিন যেটা পেট শপে পাওয়া যায় না, সেইটা নিতে দাঁড়িয়েছি এই হাট খোলার আগে, দত্তপুকুর হাট খোলার আগে। দেখতে থাকো, স্টে টিউনড গাইস। এই যে একজন মায়ের কোলে পুরো ঢাকা দিয়ে শোয়া, আর এই যে এটা এইভাবে গাড়ি দাঁড়িয়েছে বলে লোক দেখে যাচ্ছে, এটাও এইরকম ভাবে পেছন দিয়ে লোক দেখে যাচ্ছে। তো এই হিউম্যান মেডিসিন দুটো আনা হয়ে গেল। তো এই এখন যাচ্ছি বাড়ির পথে তিনটাকে নিয়ে। এই যে মা পুরো বসে, টোটো এইবার কাকু সেই চালাচ্ছে, বৃষ্টিটা অনেকটা কমেছে। তো রাজধানী এক্সপ্রেস করে তিনটাকে নিয়ে এখন যাচ্ছি। পুরো পাড়া অন্ধকার, এমন ঝড় বৃষ্টি হয়েছে। তার মধ্যে রাস্তার কাজ হচ্ছে, তার মধ্যে এই অবস্থা। ইস। এই যে এই যে এই তিনটে তিনটে। তো হে গাইস, ফাইনালি এই তিনটেকে নিয়ে এই যে বাড়ি চলে আসলাম ডাক্তার দেখিয়ে। তো ভিডিওটা এই অবধি, যদিও ভিডিওতে কিছুই নেই তবুও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি, কজ এই ডাক্তার এই এক বছর এত ডাক্তার খুঁজে বেরিয়ে বাগুইহাটি থেকে বারাসাত, দেন শিয়ালদা, কত জায়গা ঘুরে ফাইনালি এত দিনে একটা ভালো ডাক্তার পেয়েছি হাবড়াতে, যে টর্চ দিয়ে চোখ দেখে, কান দেখে, স্টেথোস্কোপ দিয়ে বুক দেখে। নাহলে এতদিন আমি কোনো পেটকে গায়েও টাচ করতে দেখিনি, কোনো পেটদের। তো সত্যি এই ডাক্তার খুবই ভালো, তোমাদের আমি শেয়ার করেছি আর নাম্বারও দিয়ে দিয়েছি, প্রেসক্রিপশনও দরকার হলে আমি নাম্বার দিয়ে দেবো। তো যারা পেট প্যারেন্টস তারা ওখানে ভিজিট করতে পারো। তো হে গাইস, আজকে আবার এক সপ্তাহ বাদে ডাক্তারবাবু বলেছিল রোজির চেক আপ করাতে আসতে। তো আজকে আমি আর মা শুধু রোজিকে নিয়ে যাচ্ছি, আর এই দুটো যাওয়ার জন্য এখানে কি লাগিয়েছে, তো এখন বেরোবো ওকে নিয়ে। তো দেখতে থাকবেন, স্টে টিউনড গাইস। তো এই আজকে রেডি হয়ে নিয়েছি খোপা করে একদম, যা গরম। তো এই যে মাও রেডি হয়ে নিয়েছে পুরো একদম। আর এই দুটো এ যাওয়ার জন্য কি শুরু করেছে। এই যে এইটাকে জামা পরিয়ে নিয়েছি, কজ ড্যান্ড্রাফ হয়েছে বললে সারা গায়ে সব তেল দিয়েছি, তো কেমন তেল তেল লাগছিল জন্য জামা পরিয়ে নিয়েছি। ব্যাগের মধ্যে বসিয়ে নেবো এবার। তো এই যে রোজি বসে গেছে ব্যাগের মধ্যে। তো এই যে আমি আর মা এই রোজিকে নিয়ে বেরোচ্ছি, আর এই দুটো কিভাবে বসে রয়েছে পথ চেয়ে যে ওরাও যাবে।
তো রেলগেট ক্রস করে রূপকথা সিনেমার হলের পাশের গলি দিয়ে ডাক্তারের চেম্বার। ফাইনালি এসে গেছি।
আমি সেটা বলে তোমায় বলছি, আমার তো দুঃখে দিয়ে যাবে কিছু না।
তো এখানে সব প্রোডাক্টস,
ওজনটা মেপে নাও।
লিশ ফিশ সব রয়েছে ভেতরে, ডাক্তারবাবুর চেম্বার, সব খাওয়ার বিস্কিট, খেলনা।
দাদা বাইরে যাও।
এই একটা ফ্রিজ। তুমি দাঁড়াও না কেন? সব দাঁড়ায় না। ওলে বাবা লে, ওলে বাবা লে।
ঠিক আছে।
নখ কাটার কত নটঙ্কি,
সুন্দর করলো নটাঙ্কি।
কি নটঙ্কি কাটার আগের থেকে,
খালি দেখায়।
খালি দেখ, কাটার আগের থেকে নটঙ্কি। গুলুমুলু।
তুই বাবু হাঁটতে পারবি না তো।
এরা তো বন্ধু, খুব কষ্ট হচ্ছে বন্ধু। হুম, বন্ধুর খুব কষ্ট হচ্ছে, কত কষ্ট হচ্ছে গো।
আমারটা দেখছি, ওর পাশে তখন ও করেছে।
খুব কষ্ট হচ্ছে ওর। হয়েছে হয়েছে হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও একটু দেখি।
তো এই প্রথম ডক্টর যিনি সব পেটদের দেখো স্টেথোস্কোপ দিয়ে চেক করে পুরো। কত রাত হয়ে গেছে, একটা গাড়ি নেই, হেঁটে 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 এখন যেতে হচ্ছে। রোজি বসে এই আমি আর মা এখন বাড়ি যাচ্ছি। ক্লিনিকে আজকে অনেক পেশেন্ট ছিল আর ওখানে ভিডিও করা সেরকম অ্যালাউ নেই, তাই আর বেশি ভিডিও করিও নি। এখন ট্রেনে ফাঁকা ট্রেন, হাওয়া খেতে খেতে যাচ্ছি। তো আজকেও উনত্রিশশো টাকা দিয়ে ওদের এই সব সব মেডিসিন, ছোটোটা লিশ, সব খেলনা এইসব নিয়ে এসেছি। এই একটা খেলনার দাম এই ওয়ান সেভেন্টি ফাইভ রুপিস। এইরকম বল আর ভেতরে ঝুনঝুনি বাজে, এটা ওয়ান সেভেন্টি ফাইভ রুপিস নিল। এই যে খুব সুন্দর এটা, আমার কি খুব মজা পাবে। আর এই প্যাঁপু দেওয়া এই জুতোটা এই সেভেন্টি ফাইভ রুপিস নিয়েছে। আর আমার টুবলু কি সুন্দর বসে রয়েছে ভেতরে, কোনো ব্যাপারই না আমার টুবলুর। এই ডাক্তারবাবুর কাছে এত ভিড় হয়, এত ভিড় হয়, হাবড়াতে উনি সাড়ে ছটার থেকে বসে সাড়ে নটা অবধি। তো প্রথমে গেলে এত মানে ভেতরে বসার তো জায়গাই থাকে না, রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়, যার জন্য আজকে অনেক রাত করে গেছিলাম যে লাস্টের দিকে ফাঁকায় ফাঁকায় দেখিয়ে চলে আসবো। বাট আজকেও সেম অবস্থা, আজকেও ডাক্তারবাবুর মানে আমরা তখন গেছি সাড়ে আটটা, তখনও আমরা চারজনের পেছনে, যার জন্য আস্তে আস্তে রাত্রির এগারোটা বেজে গেল। প্রচুর ভিড় হয় এনার কাছে, আর খুবই ভালো ডাক্তার। তো ফাইনালি গাইস এই মা, আমি আর যে রোজি, আমরা বাড়ি চলে আসলাম। ওদিকে দুটোর চিল্লানি শুরু, এতক্ষণ দেখেনি। তো ভিডিওটাই অবধি, ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দুটো ভিডিও আমি একটা ভিডিওতে অ্যাটাচ করবো, একটু কষ্ট করে দেখেও নিও, কজ দারুণ ডাক্তার। তোমাদেরও যাদের পেটস আছে চাইলে তোমরাও ওই ডাক্তারকে দেখাতে পারো। ফার্স্ট ডাক্তার যে কিন্তু স্টেথোস্কোপ, টর্চ, মানে সব রকম ভাবে দেখে পেটসদের, দাঁত দেখে, স্কিন দেখে, মানে ডাক্তারবাবু আর কি। এত ডাক্তারবাবু আগে দেখেছি কিন্তু এইরকম ডাক্তারবাবু সত্যি দেখিনি। এ আমি পুরো একদম লাইফ টাইমের জন্য ধরে নিলাম এই ডাক্তারবাবুকে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, sweet dreams, tata.